Thailand chicken.
Hello Thailand Thailand สวัสดีครับ
তো
পাতায়া কোরাল দ্বীপে সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মীয় একটা হোটেল আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে মাটির মধ্যে। বিশ্বে আরও কোনো হোটেল আছে কিনা কমেন্টে কমেন্ট করতে পারেন। আর অক্টোপাসের বিরিয়ানি কেমন হয় পরখ করা যাক।
একেবারে একেবারে মানে সমুদ্রের সি বিচেই এই হোটেলটা।
এগুলো একটু দেখা।
হ্যাঁ, তো এই যে দেখেন, এই যে টেবিলটার স্টাইল, টেবিলটার স্টাইল এত সুন্দর হয়েছে। এই দেখেন কাঠের কাঠের আস্ত একটা গুড়ি, হ্যাঁ এটা কিন্তু ফায়ার একটাই বসছি। এই যে এই যে দাদা বসে আছেন, বা ইয়া খাবার খাবার অর্ডার করছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ,
কি অর্ডার করেছেন দাদা?
sea food with fried rice.
C ফুডের সাথে কি? আচ্ছা, ফ্রাইড রাইস, মজা হবে ইনশাল্লাহ। তো এই যে দেখেন ব্যতিক্রম ধর্মী, টোটালি ব্যতিক্রম ধর্মী কিন্তু এই হোটেলটা। তো আপনি পাতায়া আসলে, কোরাল দ্বীপে আসলে এই হোটেলটা আপনারা পরখ করতে পারেন একবার। এটা কিন্তু আসলেও মজার মজার একটা জিনিস। যেমন অনেক ঠান্ডা আর পরিবেশটা টোটালি ব্যতিক্রমী, টোটালি আলাদা। এখানে ছাতার পরিবর্তে ন্যাচারাল যে সন এই টাইপের কিছু ব্যবহার করছে। তো আসতে পারেন এখানে, ইনশাল্লাহ আমার মনে হয় আপনাদের ভালো লাগবে, ভালো লাগার মতো একটা পরিবেশ। আমরা তিনশো টাকার ইয়া করলাম এখান থেকে দুই প্লেট।
Yes. Pad Thai fried noodle ต้มยำซีฟู้ด Yes.
হ্যাঁ
Fried rice shrimp. Yes. Thailand chicken.
Hello Thailand Thailand สวัสดีครับ
তো এই যে আমাদের খাবার বানাইতেছে, রেডি করতেছে দুইজনের জন্য। তিনশো বাতে দুইজনের আজকে সি ফুড হবে এখানে দুপুরের খাবার। এই যে তৈরি করতেছে।
Spicy?
Give me this one and this one. হ্যাঁ, this this one, yeah. আপনি যেভাবে বলবেন ওইভাবে আপনার জন্য খাবারটা তৈরি করবে। ওই যে তৈরি করতে ফ্রাইড রাইস।
তো থাই খাবার খাইতে খাইতে মনে পড়ে গেল উজবেকিস্তানের ঘোড়ার বিরিয়ানি। খুঁজতে খুঁজতে অনেক কষ্টে আমি আর রাজু সংগ্রহ করছিলাম। উজবেকিস্তানে খাবার দাম কিন্তু অনেক কম ছিল, যেখানে থাইল্যান্ডে দুইজনের তিনশো baht, that means one thousand Bangla টাকা এক হাজার টাকার মতো লাগতেছে। অথচ উজবেকিস্তানে এই দুইজনের এই খাবার এক এক প্লেট ছিল মাত্র দুইশো টাকা করে, দুশো দুশো চারশো। অতএব উজবেকিস্তানের খাবার অসাধারণ ছিল।
এক কষাই আপনার আবার এটা নেওয়া হয়েছে চিকেন।
ঘোড়ার বিরিয়ানি শেষে এটা হচ্ছে আজারবাইজানের অন্যতম শর্মা, বিশাল বড় মাপের একটা শর্মা। এর দাম ছিল হইলো অনলি চার মান্নত, বা ইয়া দুবাইয়ের হচ্ছে হইলো আট দেড়হামের মতো অলমোস্ট।
একই অপশন, একই প্রাইস। এটার কি অবস্থা খাওয়ার,
It's very tasty. এটা ছিল ডেজার্ট সাফারির অন্যতম একটা ইভেন্টের খাবার, লাইক বুফে খাবারের মতো।
সবার হাতে খাবার,
ভেরিয়াস আইটেম ছিল এখানে, সবার হাতে হাতে খাবার, অ্যাজ your wish, যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে যাইতেছে, প্লেট ভেরে ভেরে নিয়ে আসতেছে।
ভেজ নন ভেজিটেরিয়ান নন ভেজিটেরিয়ান দুটোই আছে, যার যেটা ইচ্ছা। রাইট now আমি আছি ওমানে, ওমানের একটা বাগান বাড়ি এটা। আপনি দেখছেন এটা হচ্ছে এই সেই অত্তিন ওয়াজ জাইতুন, যে পবিত্র কোরআনে যে গাছের বর্ণনা করা হয়েছে সেই তিন গাছ। ফল এত মিষ্টি, হুম হুম অসাম, এত মিষ্টি। আমি তাজাটাই ফার্স্ট আজকে খাইলাম, শুকনাটা ড্রাইটা খাইছি, এটা বাজারে পাওয়া যায় কিন্তু কাঁচাটা পাওয়া যায় না। এই হচ্ছে সেই গাছ, তিন গাছ। আমি আসলে আজকে দেখে খুব ভালো, অনেক অনেক ধরে। এই যে আমি যদি আপনাদের কাছে থেকে আর একটু দেখাই, এই দেখছেন যে কত বড় বড়, ছোট বড় ছোট বড় অনেক ধরনের অনেক ধরনের গাছ। এগুলো ভেরি এক্সপেন্সিভ, আমাদের দেশেও অনেক এক্সপেন্সিভ এই ফলটা, কেবল নতুন নতুন আহ হইতেছে আমাদের দেশেও। তো এখানে কত মজবুত হয়ে উঠছে আর কত স্ট্রং এই গাছগুলা। আসলে ভালো লাগলো, আল্লাহর নিয়ামত। আপনারা চাইলে বাড়িতে লাগাইতে পারেন, এটা আমাদের দেশে অনেক চাষ হচ্ছে ইদানিং।
ওই যে রাজা রফিক ভাই কিন্তু ভেজে পড়ছে ভাই সামালকে। প্রফেসর, এই যে প্রফেসর, হ্যাঁ ঠিক আছে। রয়্যাল বাফেটে ভিতরে সার্কামফারেন্স, হ্যাঁ ওইটাই বসা যেতে পারে, ক্যাট কর্নারে যাও, ভিতরে পরিবেশ।
কত আপনাদের পার পার্সন? এক হাজার টাকা। আইটেম কটা? আশি আইটেম।
পার হেড হয়েছে এক হাজার টাকা। তো দেখা যাক কি কি আইটেমসগুলা, একটু প্রথমে ভিউটা নিয়ে নিই।
कलकत्ता में आया, अगर इसमें ऐसा चाय नहीं पियो तो आपका कलकत्ता में आने का कोई मकसद पूरा नहीं होगा।
ये माटी का जो डब्बा है ना, उसको साफ पीता है उस लोग।
हाँ हाँ, ये वन टाइम क्या
वन टाइम क्या उसको
चाय कैसे है, अच्छा बनाया?
थोड़ा बहुत अच्छा है, लेकिन उस तरह बहुत ज़्यादा अच्छा नहीं लगा।
हाँ भाई, खाना के बाद अभी एक स्पेशल चाय कलकत्ता का।